রাইতের বাজে ঠিক 11:30, রাইতের ঠিক 11:30 বাজে। এখন ঘুমাইতে যামু, এমন টাইমে আমার শায়েখ আমাকে একটা message ড্রপ করছে। মেসেজটা হইতাছে,
তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন রিজিকের। বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে
ওই শায়েখ একবারে মনের কথাটা কইছেন শায়েখ। এই কথাটা কাউরে বুঝাই কইতে পারি না শায়েখ, কত যে কষ্ট। এ শায়েখের মেসেজটা শুনে লই শায়েখ।
এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
শায়েখ ইয়ান্দি ঢুকি আন্দি বাড়ি গেছে শায়েখ, শায়েখ ইয়ান্দি ঢুকি আন্দি বাড়ি গেছে শায়েখ। শায়েখেরই তো মনে হয় বৃষ্টির ফোঁটা টোনা, শায়েখ মনে হইতেছে AK-47-এর বুলেট শায়েখ।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে।
খিচুড়ি নি শায়েখ? শায়েখ ভাত টোকা আইনা শায়েখ খিচুড়ি খাইব কে শায়েখ? ভাত টোকা আইনা ভাত খাইতে হয় না শায়েখ, খিচুড়ি খাইব শায়েখ, আমার খিচুড়ি খাওয়াইব রে।
অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে।
আহ।
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
আহ, জীবনটা পুরো আঙ্গা শেষ। এই বালিশ জড়ায় ঘুমান ছাড়া শায়েখ জীবনে আর কোনো গতি নাই শায়েখ। শায়েখ, এই বালিশ দৌড়াই ঘুমান ছাড়া শায়েখ জীবনে আর কোনো গতি নাই শায়েখ। আপনারা কি কইলেন শায়েখ? রাতের ঘুমটাই তো মাটি করে দিলেন শায়েখ। শায়েখ, আপনি আমার
ফিলিং, এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশ
বাবারে, শায়েখের যে ইংরেজি লেকচার, ওই যে মাঝে মাঝে ইউটিউবের মধ্যে কিছু ভিডিও আসে না, যে 3 দিনে আপনি অনর্গল ইংরেজি শিখে ফেলুন, ইংরেজিতে কথা বলুন। শায়েখ মনে হয় এই ধরনের ইংরেজি কোর্সের সভাপতিদের কাছে গিয়ে যোগাযোগ কইরা এই সভাপতিদের থেকে ইংরেজি শিখে আইছে শায়েখ। আচ্ছা, কথা কম বলি, আগে শায়েখের মেসেজটা, যে message ড্রপ করছে সেই মেসেজটা একটু শুনি।
যুবকরা করতে পারছে না। তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
Special offer, special offer, এই শায়েখে কি স্পেশাল অফার দিছে?
বৃষ্টির দিন হচ্ছে রেইনি সিজন।
Rainy season.
কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। raindrop, বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ঘোটালা, অনেক দামি ঘোটা।
rain যেই পরিমাণ ড্রপ, আমার মায় ছোটবেলায় আমারে যেই পরিমাণ ওষুধের, হোমিওপ্যাথিক ওষুধের ড্রপ খাওয়াইছে, হ্যাঁ, ও হোমিওপ্যাথিক ওষুধ ড্রপ দিয়ে যে ওষুধ খাওয়ায় না, শায়েখ এত বেশি শুধু ড্রপ ড্রপে করছে। এত ড্রপ শায়েখ করতে পায়? শায়েখ ড্রপ করতে করতে তো নিচে হুলাক হয়ে যাইব শায়েখ, ড্রপের হানি হইতে হইতে নিচে তো তলানি জমে যাইব শায়েখ। আচ্ছা শায়েখ।
আল্লাহ তাআলার কাছে এই raindrop এর নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শায়েখ এই যে বইসা বইসা ঘরের ভিতরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, হ্যাঁ, কয়দিন পরে পরে এই শব্দ বোমা ছাড়ে। শায়েখের এই ধরনের শব্দ বোমা শুধু কেবল পোলাপাইনের পড়ালেখা নষ্ট না, পোলাপাইনের জীবন যৌবন সব নষ্ট করে ফেলাইব। পোলাপাইনের জীবনটা আংরা আংরা করে ফেলাইব শায়েখ। রকেট ছাড়াই চাঁদের দেশে পাঠাই দিব শায়েখ। শায়েখ।
আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। So তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই raindrop এর নিচে দাঁড়িয়ে দোয়া করো। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফে ড্রপ করেন।
শায়েখ, আমার বাপের আপনি একটা message ড্রপ করেন শায়েখ, আমার বাপের নাম্বারটা আপনারে দিয়ে দেই, আপনি আমার বাপের একটা message ড্রপ করেন শায়েখ। আপনার এই কয়দিন পরে পরে এই যে এসএসসি পরীক্ষা গেল, এসএসসি পরীক্ষার সময় শায়েখ এই যে কিছু এসএসসি পরীক্ষার পরে শায়েখ একটা message ড্রপ করছিল, বলছে যে তুমি পরীক্ষা ফেল করছো, কোনো চিন্তা নাই, তুমি তোমার বাবাকে বলো, ড্যাডি, আমি সকিনার মাইয়া জরিনাকে পছন্দ করি, সো আমার আর পড়ালেখা হবে না ড্যাডি। হ্যাঁ। শায়েখ কয়দিন পরে পরে এই পারফেক্ট সময় কোথায় পায়? শায়েখের কাছে এত পরিমাণ পারফেক্ট সময় কোত্থেকে আসে? এই কোরবানির সময় গরুর, একবার কোরবানির সময় একবার পাইলাম যে এখন গরুর গোস্ত আছে, পারফেক্ট সময় গরুর গোস্ত দিয়ে বিয়ার কাজ সারে দাও, এই এক পারফেক্ট সময়। পরীক্ষা, পোলাপাইনে পরীক্ষার মধ্যে ফেল করে, এটাও পারফেক্ট সময়। এখন বৃষ্টি হয়, এটাও পারফেক্ট সময়। শায়েখ, এত পরিমাণ পারফেক্ট সময় আপনি কোথায় পান শায়েখ? এদিক দিয়া এই বালিশ ধরে ঘুমাইতে ঘুমাইতে বালিশের কভারটা পর্যন্ত খুলি ফেলাইছি শায়েখ।
শায়েখ, আপনি আমার বাপের নাম্বারটা নেন, আমার বাপের একটা message ড্রপ করেন শায়েখ। জীবনটা আংরা আংরা হয়ে যাইতেছে শায়েখ। যাও একটু শান্তি মাথায় ঘুমাইতাম শায়েখ, আপনি এটা কি হুনাইলেন শায়েখ? আমার তো এখন ঘুম হারাম হয়ে গেছে শায়েখ। বেডা, আপনি কার থেকে সার্টিফিকেট নিয়ে শায়েখ হইছেন শায়েখ? হ্যাঁ, দুই দিন পরে পরে এক এক ধরনের ফাইজলামি করে বেডা। পোলাপাইনের পড়া নাই, লেখা নাই, তার মধ্যে সে পারফেক্ট সময় খুঁজে বাইর করে দেয় পোলাপাইনের। এটা তো পোলাপাইনের শুধু পড়ালেখা না, পোলাপাইনের জীবন যৌবন সব শেষ করে ফেলাইবে শায়েখ। বেডা ফাজিল। ফাইজলামির তো একটা লিমিট থাকা দরকার। লিমিট তো ক্রস করন যাইব না, মানে সব কিছুতে একটা লিমিটেশন আছে। একদিক দিয়া মনে করেন না যে স্কুলের ভিতরে রান্দা বাড়া শিখায়, আরেক দিক দিয়া শায়েখে বিয়ের পারফেক্ট সময় ঢুকায়। মানে কি একটা কম্বিনেশন তাদের মধ্যে। সবাই মিল্লা এই যে আমাদের জীবনটারে এই ভিসা ছাড়া বিদেশ পাঠাই দিতেছে, এই যে রকেট ছাড়া চাঁদের দেশে পাঠাই দিতেছে। হ্যাঁ, স্কুলের মধ্যে গেলে ঝাড়ু দেওয়ান, কেমনে ঝাড়ু দেয়, কেমনে বিছনা গুছায়, কেমনে ভাত রান্ধে, কেমনে ডাইল রান্ধে, কেমনে আলু ভাজি করে, স্কুলে গেলে এটি শিখায়। আর বাড়িতে মোবাইল নিয়ে বইলে এই শায়েখে পারফেক্ট সময় শিখায়। এই পারফেক্ট সময় হুনি এখন তো ঘুম চলে গেছে শায়েখ। এখন রাতের বেলা কেমনে ঘুমাবো শায়েখ? আপনি আমার বাবার ইমিডিয়েটলি একটা message ড্রপ করেন শায়েখ।